এরা ওই পেটের বাড়ি বাড়ি যায় আর ওই ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে ট্যাঙ্কি দেবে, এই করে 1650 টাকা করে আনে। আর আপনার ওই ট্যাঙ্কি যেগুলো দেবে এই গেলে 5000 দেবে। এই করে আনার পর এইবার আবার পাশে এক মহিলা দৌড়ি দৌড়ি আমার দাঁড়াইছে, কয়েলতে ব্যবহার খেতে টাকা দেয়, এলে আমিও দিম সৈদের আপনি একটু জিজ্ঞেস দিয়ে কোন অফিসে দেবে। এই এবার শেষে আমি খুবই ট্যাঙ্কি দেবে, আজকে ট্যাঙ্কিতে এমনি দেখছি ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছে সব।
পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি নামে হাজারো লোকের টাকা আত্মসাৎ করে জনপ্রতিনিধি, এনজিও কর্মী, এছাড়াও যারা সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে তারা হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। এবং এই বাংলাদেশে 2008 সালে 15ই নভেম্বর সিডর আসার পরে কত মানুষ যে বিভিন্ন সংস্থার মাধ্যমে প্রতারণার শিকার হয়েছে, তারই অংশ হিসেবে পাথরঘাটা উপজেলা সদর ইউনিয়নের আড়িটানা গ্রাম থেকে এমনই এক প্রতারককে আটক করেছে স্থানীয় মোহাম্মদ ফারুক চৌকিদার নামে ব্যক্তি। তাকে এই পাথরঘাটা ইউনিয়ন পরিষদে আনতে তার জীবনটা যে আসলে ক্ষয় হয়ে গেছে তার বক্তব্য তার কাছ থেকে আমরা শুনবো। আসলে এই ব্যক্তি যে নাম দিয়ে স্থানীয় নিরীহ মানুষের কাছ থেকে পানির ট্যাঙ্কি দেওয়ার কথা বলে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছে, এমন প্রমাণ সহ বর্তমানে পাথরঘাটা ইউনিয়ন পরিষদে রয়েছে। আমরা এখানে যারা ভুক্তভোগীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, কথা বলার চেষ্টা করব যে এই প্রতারককে যিনি ধরে নিয়ে এসেছেন সেই ফারুক চৌকিদারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রতারণা করেছেন ওই প্রতারকের সঙ্গেও আমরা কথা বলবো, কথা বলার চেষ্টা করব। এখানে যারা ভুক্তভোগী রয়েছেন তাদের সঙ্গেও সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন।
ট্যাঙ্কি দেওয়ার কথা বললে প্রতারকে মানুষের কাছে টাকা নিছে, কিন্তু আসলে কোনো সংস্থারই কাজ করে না, কোনো ই করে না। আসলে মানুষ প্রতারিত হইতে আছে এরকম সব জায়গায়। আসলে এখনো দেখাই গেছে, এই সবার নাম লিস্ট বাইর করতেছে, কোথায় কোথায় থেকে টাকা নিয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আমাদের সদর ইউনিয়নের চেয়ারম্যান মানে কাছে ধরে নিয়ে আসছে আমাদের সদর ইউনিয়নের চৌকিদারের নাম জানো কি?
ওয়ানের পাইছি এখন বাকি আছে না
ফারুক চৌকিদার ভাই ওকে ধরে আনছে, ঠিক আছে। ওইরকম প্রতারণা করে মানুষের কাছে দিয়ে
7 নম্বরের এই নামটা জানি কি?
এই দেখাইতেছে, নাম বল।
এ 7 নম্বরে মন্ডল কেটা?
এই সেই প্রতারক। তুমি কি লেগে আইসার লাগে বলো?
আমি একজন ড্রাইভার, আমি একজন ড্রাইভার রেন্টে।
হ্যাঁ, রেন্টেকার তোমার কি রেন্টিদার কথা বলছে?
আমি ভাবছি এর কাছে একটা নিমু খেলা বলছি, কিন্তু আমি এরা বলছি আপনি তো মনে করেন চলারি মারার সংস্থা কি মনে করেন ওই জায়গায় ট্যাঙ্কিটা, আমার বাড়ি বাউতলা, আমার কি এটা দেওয়া যাবে?
হুম হুম
বলতেছে মনে করেন বিকালে তোমার সাথে আমি কথা বলবো, দেখা যায় অফিসের কথা কইয়া কি করা জানি।
হুম আসলে এগুলো অফিসারের লোক।
আমি বলছি যে আমি বর্তমান দেখা যাচ্ছে মনে করেন কোনো অফিসের লোক না, আমি কিছু ভাবছিলাম না। জি
হ্যাঁ, আসলে মিথ্যাবাদী করে মানে টাকাগুলো মানুষের কাছে নিতে আছে।
এখন তো দেখা যায় না, আমি আর অথচ এ আমার হে বাড়িতে আছে, আমার এই চাচা, আমার চাচা এই। আমি এদিকে চলাই মনে করেন সরকারের অফিসে যান।
ভাই, আপনি এমনিতেই খুব এই দুঃখে আছেন।
আপনার ওই লোক আর ও আর আপনার ওই লগে একটা গাড়িওয়ালা, এরা ওই পেটের বাড়ি বাড়ি যায় আর ওই ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে ট্যাঙ্কি দেবে, এই যে কই 1650 টাকা করে আনে, আর আপনার ওই ট্যাঙ্কি যেগুলো দেবে এই গেলে 5000 দেবে। এই যে কই আনার পর এইবার আবার আমার পাশে এক মহিলা দৌড়ে দৌড়ে আমার দাঁড়াইছে, কয় ব্যাপারকে টাকা দেয় এলে আমিও দিমু সৈদের, আপনি একটু জিজ্ঞেস দিয়ে কোন অফিসে দেবে। এই এবার শেষে আমি খুবই ট্যাঙ্কি দেবে, আজকে ট্যাঙ্কিতে এমনি দেখছি ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছে সব, তাও ট্যাঙ্কি দেয় কেটা তার দেবে উঠি, এই যাইয়ে উঠছি, উঠে যাই আরে আরে এদিকে ধরছি, এর মধ্যে কয় দেন গাড়িতে স্টার্ট দেন, এই স্টার্ট দেওয়ার কথা বলছি, আমি থাবা দিয়ে গাড়ি চাবি আনছি, এই গাড়ি চাবি আনছি, আমি কইছি রাখ চাবি লিখে যাও থাম দেয়, এই তুমি কোনো অফিস চাকরি করো, কোন এনজিও চাকরি করো, তোমার লাগ কি কাগজপত্র আছে, কাগজপত্র বাইরে করো। এই এবার কাগজপত্র বাইরে হবে, ব্যাগটার বাইরে হচ্ছে, বাইরে দেখি এটা ই দিয়েছে আপনার একটা সাদা ফর্ম ওই টাইপ করে দিলে আবেদনপত্র। আমি কোথাও ঠিক আছে, এই আমি কোথাও ঠিক আছে, আর খালি কোন জায়গায় ওঠে গাড়ি ছেড়ে না, গাড়ি থেকে চাবি দিয়ে আমি আটকাই দিচ্ছি। এইবার সাথে আমি চেয়ারম্যান সাহেবের ফোন দিচ্ছি, চেয়ারম্যান সাহেব এই ঘটনা এলাকায় যেতে এরকম টাকা উঠায়, এই 1650 টাকা উঠে ট্যাঙ্কি দেবে, আর ট্যাঙ্কি জায়গা দেবে এই গেলে 5000 দেবে, এই অবস্থা দুইটা লোক ধরছে। আচ্ছা ঠিক আছে পরিষদে নিয়ে আস। এই চেয়ারম্যান কইছে পরিষদ, আমি কোথায় ঠিক আছে ল পরিষদ দেন, আমার কথা আপনি গাড়ি নিয়ে গেলেন, না আমার তোর গাড়ি লাগবে না, আমি এই গাড়িতেই যাম। এই সাথে আমি লাভ দিয়ে ওই গাড়ি তুলছি, ওকে আপনি ওঠেন মধ্যে আর পুজোর পিছিয়ে, আমি না তো আমি পিছিয়ে বই তুমি মধ্যে বও। এবার মধ্যে বয় যখনই রওনা দিয়েছি তখন ওই যেটা ডাল আছে যে নামু বাজারে দিই, সেই কেলার গিয়ে ম্যাডাম ম্যাডাম আর পদ্মা দাম, ওটা পদ্মা কি আর পদ্মা যাবো, আবার পদ্মা কাম আছে, আমি তোর কাম আছে বেটা, তোরে আমি ধরছি চেয়ারম্যান তোর যাবো, এইবার তোরে আমি হয়ে ছাড়ি দেবো, চেয়ারম্যান তোরে ছাড়ি দেবে যা হয় আমি তোরে লইবি। এইবার হইতে যে ভাই লোক হইতে আবার গাড়ি আবার বন্ধ করছে, চাবি আবার আনছে, আর নেই গাড়ি বিনেস্টারে নামাইছে, নামাই এইবার গাড়ি এলাটা দিয়েছি স্টার্ট দিয়েছে। এইবার স্যামরা হাসপাতাল থেকে আইসে আইসে বল তোর কয় কয় আচ্ছা আচ্ছা যেতে গাড়ি না, এই গাড়ি থামাম কোনা নিয়ে, আমি তো 100 পরিষদে লই যা চেয়ারম্যান ধরে। এই যে কইছে এর মধ্যে যে আপনার ওই যে রাস্তায় দিয়ে কোরালি রাস্তায় দিয়ে ওনার কাছে মোড়টা ওই সামনে ওই খারাপ হুন্ডার চাবিটা বন্ধ করে পাকা লাভ দিয়ে পড়ছে, ও যে লাভ দিয়ে পড়ছে এই কইছে হালাতের কুণ্ড, এই থাবা দিয়ে আর ধরছি কলাটা না তোর এই থাবা দিয়ে কলাটা ধরছি, যে কলাটা ধরছি এই আর সারি নেই, কোনো মানুষজন নাই। এই এবার জনগণের হত্যা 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 এর মধ্যে মানুষজন নাই। হ্যাঁ, এবার ফাঁকে আবার মোবাইল বেরিয়ে চেয়ারম্যান বল দিচ্ছি, তাছাড়া লোক পড়া নড়ে ধরছি, ও আমার লাভ দিয়ে আমার সিটের যায়। এবার তো শহীদের আবার ফন্দুরে পাঠাইছে আর এরও পাঠায় হাবিবে পাঠাইছে। এইবার ধরিয়েছে এবার এক পর্দা হেডে খুঁজতে করে এর মধ্যে তো মানুষজন আই গেছে, আইসে মতো এক পর্দায় ধাক্কাই ওর মধ্যে ও আইসে, এই এর মধ্যে ধাক্কাই শেষ করে ভাই লোক অটোতে উঠেছে, এই উঠে আনি এই পরিষদের চেয়ারম্যানের সামনে আনছি। আর বর্তমানে 18 জনের স্বীকার করছে যে 18 জনের করে টাকা আনছি, আপনার 30,000 কত জানি হয়।